আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাচ্ছি মসজিদে ইফতার করতে। এটা হলো মালয়েশিয়ার ন্যাশনাল মস্ক যেটাকে বলে। তো আমরা এবার প্রত্যেক দিনই কোনো না কোনো মসজিদে ইফতারি করি। আগে যখন অনেক বছর আগে আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম, তখন দেখা যায় যে ক্লাস শেষ করে আসার পথে আমার ভার্সিটি এরিয়াতে আমি মসজিদে ইফতার করতাম। কিন্তু একদম যে প্রতিদিন করতাম, আসলে আমি একা একাভাবে যাওয়া হতো না। কিন্তু এবার আসলে আমরা এবার ঠিক করেছি যে মসজিদে মসজিদে ইফতার করব। কারণ এটাতে একটা হয় কি যে সবাই মিলে একসঙ্গে বসে ইফতার করা, এটা খুব খুব ভালো লাগে আর কি। এই কালচারটা আমাদের দেশে নেই, কিন্তু এখানে অনেক ধর্মের মানুষও আসে, এমন না যে মুসলিমরা ইফতার করে। আমি এখানেও দেখলাম যে অনেক বিদেশিরাও বসে থেকে ইফতার করছে এবং মানে এসে সবাই বসে একসঙ্গে খাওয়া দাওয়া করে, এরপরে আমরা একসঙ্গে নামাজ পড়ি, জামাতে নামাজ পড়ি। মানে এটা একটা অন্যরকম অনুভূতি বা অন্যরকম একটা ভালো লাগা। এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না, নিজের ভাষা দিয়ে বোঝানো খুব মুশকিল। তো এইভাবে আমরা মসজিদে গেলাম এবং এটা এত লম্বা এক 2-3 সাইডে লাইন করেছে। আমি আসলে এই মসজিদে এবার প্রথম গিয়ে ইফতার করছি, এর আগে কখনোই যাই নাই। এর আগে আমার ইউনিভার্সিটি এরিয়াতে যাওয়া হতো শাহ আলমে, কিন্তু এবার আমি প্রথম এখানে গিয়ে আর কি ইফতার করলাম। ইফতারে আসলে তারা তাদের দেশের যে খাবারগুলো থাকে সেগুলোই ওনারা দেন ইফতারের। তো সামারা তো ভীষণ হ্যাপি। আর নর্মালি আমি যেটা করি, আমাদের যে বিল্ডিং আছে সেই বিল্ডিংয়ের নিচে যেই মসজিদের ইফতারের ব্যবস্থা করা হয় আমি সেখানে যাই। আমি কিন্তু বাসা থেকে ইফতার রেডি করি, রেডি করে আমি সাথে করে নিয়ে যাই। নিয়ে গিয়ে সেখানে আমি তো মহিলাদের সঙ্গে বসে করি, সেখানে তাদেরকে দেই। তারা আমাদের দেশের যে ভাজা পোড়া, আলুর চপ, এগুলো যেগুলো তারা খেয়ে খুব পছন্দ করে, আমাকে খুব বলে, আমার ভালো লাগে। আমরাও লাইনে দাঁড়িয়েছিলাম, <laughs> লাইনে দাঁড়িয়ে যে এটা হলো ইফতারি ছিল, রাইস ছিল, চিকেন স্যুপ ছিল, তারপরে আয়াম স্যুপ যেটাকে বলে, আর একটা ফিশ ছিল, ফ্রুটস ছিল, জুস ছিল, তারপরে একটু ভালোই ছিল আর কি। কিন্তু আসলে খাবারগুলো আমরা তো খেতে পারি না, তো একটু আমাদের জন্য একটু সমস্যাই হয়ে যায়। তারপরও জাস্ট রোজা খোলার জন্য আর কি খাওয়া, এবং খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার আমাদের রেস্টুরেন্টে চলে এসেছি, কারণ সেটা আসলে আমরা খেতে পারি নাই। আমি আবার নামাজ পড়লাম, নামাজ টামাজ পড়ে এই যে আমরা এখানে রেস্টুরেন্টে চলে এসে এই খাবারগুলো অর্ডার করে খাওয়া দাওয়া করলাম। তো এভাবে আমাদের রোজা যাচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারাও সবাই ভালো থাকবেন। আমরা যেন ভালোভাবে থাকতে পারি, আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং সবাই নিরাপদে থাকবেন, একে অপরের সবাই সাহায্য করবেন বিপদে আপদে। সবার এই রমজান মাসটা ভালো যাক, আল্লাহর কাছে এই দোয়া করি। আল্লাহ হাফেজ।